50% করে দিচ্ছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। খুব সুন্দর সুন্দর হচ্ছে ডায়মন্ডের নোজপিন আমরা দেখব ডায়মন্ড ফ্যাশন থেকে। খুব সুন্দর কালেকশন হচ্ছে এখন আমরা দেখব।
19,000।
এটা হচ্ছে 19,000 টাকা। খুব সুন্দর, এগুলো হচ্ছে 19,000 টাকা।
এই যে এটা 31,000 টাকা,
এটা দেখেন, এটা হচ্ছে 31,000 টাকা। হ্যাঁ, অনেক সুন্দর, 31,000 টাকা পাচ্ছেন।
8,500,
এটা হচ্ছে 8,500 টাকা।
500।
ওকে, খুব সুন্দর, 8,500 টাকা।
এই যে এটা হলো 8,500, 500।
এটা হচ্ছে 8,500।
তারপরে এটা হলো আপনার 14,000 টাকা।
এটা হচ্ছে 14,000 টাকা। খুব সুন্দর, দেখেন 14,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা হলো 14,500।
এটা হচ্ছে 14,500 টাকা।
তারপরে কম দামি হচ্ছে এটা 8,500, 500, 6,500,
এটা হচ্ছে 8,500 টাকা। খুব সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে 6,500 টাকা।
500।
খুব সুন্দর, 6,500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা একটু, এটা বড়টা, এটা হলো আপনার 13,500।
13,500 টাকা, খুব সুন্দর। হ্যাঁ,
এই যে নথ আছে 10,500,
এটা হচ্ছে 10,500 টাকা। অনেক সুন্দর, 10,500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
8,500,
এটা হচ্ছে 8,500 টাকা।
6,500,
এটা দেখেন, এটা হচ্ছে 6,500 টাকা। খুব সুন্দর।
8,500।
এটা হচ্ছে 8,500 টাকা। অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব সুন্দর। দেখেন,
এই যে 8,000 টাকা।
এটা হচ্ছে 8,000 টাকা। স্ক্রিনশট নিয়ে জাস্ট অর্ডারটা প্লেস করে দিবেন, তাহলেই হবে।
এটা মাত্র 6,500,
এটা হচ্ছে 6,500 টাকা। অনেক সুন্দর, 6,500 টাকায় পেয়ে যাচ্ছেন।
9,500।
এটা হচ্ছে 9,500 টাকা। খুব সুন্দর। হ্যাঁ, এগুলো অনেক রকমের কালেকশন আছে, আপনারা হচ্ছে ডাইরেক্ট এখানে চলে আসলে অনেক রকমের কালেকশন পেয়ে যাবেন। আমি কার্ডটা দেখিয়ে দিই। তো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা দেখতে পারলাম।
হিলের মুক্তার মালা কেমন চলে?
এটা হচ্ছে আপনার ডায়মন্ড ফ্যাশন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে কিন্তু নিয়ে নিতে পারেন।